ওই সাইডটায় যা, ওই সাইডটায় যা।
ওইদিকে যাই দেখেন, খুব মজা পাওয়া দেখবেন।
ঠিক আছে, ঠিক আছে। মসজিদের স্তম্ভগুলো ভেঙে গেছে।
এটা উপর উপর উঠলে গম্বুজ হয়ে যেত, ওগুলা এগুলা পড়ে গেছিল, বুঝলেন?
আচ্ছা, ভেঙে চুরে পড়ে গেছে,
ভেঙে চুরে পড়ে গেছে। মাটি স্তূপ, মাটি দিয়ে হিন্দুরা ইয়ে করে রাখছে, স্তব করে রেখেছে।
চাপা দিয়ে রেখেছিল। ও
200 বছর আগে ধরো এরা ব্রিটিশ শাসন করলো, তখন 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 তার মুসলমানদের কোনো কর্তৃত্ব কিছুই ছিল না, লেখাপড়া ছিল না, মুসলমানদের কি স্কুল প্রতিষ্ঠান ছিল
হ্যাঁ, না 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 না,
কিন্তু এই গম্বুজগুলো তৈরি হয়েছে তো এইভাবে, এগুলো কখনো
না। জি জি জি, এইভাবে স্যার।
এগুলো
উপরে ছিল না।
না, উপরে ছিল, কিছু অংশ ছিল, এবং ছাদ সম্পূর্ণও ছিল, তো ছাদ খসে পড়েছে হয়তো কি বা জানি।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা,
ওগুলা যে যে যা দেখছেন এটাই ছিল মসজিদের, এটা এর নিচে আর কিছু করা যায়
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাই সবচেয়ে নিচের স্তর।
মাটি, হ্যাঁ নিচের স্তর এবং মাটি খোঁচা যায় না এর নিচের থেকে।
ঠিক ঠিক ঠিক।
আর মাটিগুলা সরাইয়ে তখন মানুষ দেখছে একটা মসজিদ, যখন ওই সিনারিগুলো দেখলেন তাহলে অবশ্যই মসজিদ।
হ্যাঁ, মসজিদ, ঠিক
আর মসজিদ যদি হইতো তাহলে তো এরকম হইতো না, আর এত বড় হইতো না।
ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, না এটা তো মন্দির হতেই পারে, এটার গঠন পুরোই মসজিদের।
না, জি জি জি,
আচ্ছা, তো এটা কত সালে তৈরি করা হচ্ছে এটা জানা যায় না।
জানা এখনো সে এত বছর 800 বছর আগে, তখন আমাদের তো মুসলমানদের কোনো কর্তৃত্ব ছিল না।
না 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 না, একদম শুরুর দিকের,
হ্যাঁ, শুরুর দিক থেকে, হ্যাঁ 400-500 বছর 700 বছর আগে।
700 বছর আগে। ঠিক।
জি জি জি, সামনে।
ইমাম সাহেব, আমাকে একটু আরেকবার একটু সংক্ষেপে বলবেন, আমার কোনো কারণে ভিডিওটা হয়নি, চাপ দেওয়া ছিল, একটু সংক্ষেপে বলবেন।
জি আচ্ছা, জি জি জি।
একটু একটু এদিকে আসুন আলোতে। হ্যাঁ বলো।
এই মসজিদটা হলো অনেক বছর আগে, মানে 500-700 বছর আগে, বুঝলেন?
মসজিদের সামনে কুলুঙ্গি তৈরি করা।
তা এখন তখন ওই মাটি দিয়ে ঢাকা ছিল, মাটির তলে ছিল। এই এখানে হিন্দুর বাড়ি, এটা হিন্দুদের ইয়ে ছিল, বাড়ি ছিল।
হিন্দুদের বাড়ি ছিল। আচ্ছা,
তো এখন হিন্দুরা ডেকেছে, দেখে মাটি দিয়ে ডেকে রাখছে নাকি আল্লাহর কোনো, সেটা তো আমি আর ভালো জানি না। তারপরে যখন মুসলমানেরা বিনিময় করে আসছে, বিনিময় হিন্দুরা চলে গেছে ভারতে, ভারতের মুসলমান আছে এই দেশে। যখন বিনিময় করেছে তখন এরাও কত বছর বসবাস করার পর দেখলো যে একটা অবশ্যই একটা মসজিদ এখানে আছে। তো এই মসজিদটা তখন মানুষ পাবলিক জনগণ মুসলমানেরা এগুলো খুঁজতে লাগলো, খুঁজে দেখলো যে মসজিদ, ঠিক তো মসজিদ তখন থেকে মানে
তাহলে এই মসজিদটা তখন মাটির নিচে ছিল এবং এখানে উপরে হিন্দুদের বসবাস ছিল
জি জি জি, মাটি না, হিন্দুর বসবাস ওই ওই সাইডে ছিল।
সাইডে সাইডে, আর এই পাশে এসে মানুষ খুঁড়ে এই জায়গাটা মসজিদ পায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক গাছ গাছ ছিল, অনেক ডিপ ছিল, অনেক উঁচু।
আচ্ছা আর এই যে এখানে এই গম্বুজের মধ্যে দেখতে পাচ্ছি, এই গম্বুজগুলোর নাম হচ্ছে 35 গম্বুজ, এবং
জি,
এগুলো বোধহয়
এই 35টা গম্বুজ আছে, এই জন্য এই মসজিদটার
35টা গম্বুজের পরে এই মসজিদটা।
এগুলো বোধহয় স্তম্ভ ছিল, এক একটা পিলার ছিল,
নাম হচ্ছে
জি জি স্যার, জি, আমরা তো ভালো বুঝি না।
তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এই দেখেন। তার মানে বন্ধুরা, এই মসজিদটার নাম 35 গম্বুজ গায়েবী মসজিদ হয়েছে। তার কারণে এখানে যে
এখানে কুলুঙ্গি তৈরি করা, তাই না?
জি জি, আমরা তো আর ছিলাম ভাইয়া,
35টা পিলার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিলার,
না না, ঠিক আছে।
আমরা ইংরেজি শিক্ষিত মানুষ, আমরা তো আর বেশি এরাবিক, আমরা তো হ্যাঁ, এই দেখেন এখানে এখানে পীরদের হয়তো ইয়ে থাকতে পারে, কবর থাকতে পারে, মাজারও থাকতে পারে, এটা আমরা জানি না।
না না, আপনারাই বেশি জানেন, এটা তো কোনো সন্দেহই নেই। মাজার? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ক্লিয়ার করে দিয়েছে।
কি সুন্দর কারুকার্য দেখেন,
আমাদের পাশে, এবং হিন্দুরা এই দেশ ছেড়ে যাওয়ার আগে
আসলেই সুন্দর।
সৌন্দর্য কারুকার্য।
মুসলমানদের সাথে এটা বদলি বদলি করে নেয় এই জায়গাটা। এবং পরে মুসলমানরা এখানে কোনো কারণে এই পিলারগুলো তখন উঁচু হয়েছিল এবং এইগুলো দেখে মুসলমানরা ধারণা করেন যে এখানে মাটির নিচে মসজিদ থাকলেও থাকতে পারে।
আপনার নাম কি?
তো এখানে খোঁড়াখুঁড়ি হয় এবং সত্যি সত্যি এখান থেকে
আমার নাম মাওলানা মোহাম্মদ শাহজাহান।
সালাম আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
একটা মসজিদ আবিষ্কৃত হয়। এই হচ্ছে সেই মসজিদ। এবং এই যে ছোট ছোট পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোর
ভাইয়া, যদি আপনার কোনো হাতে কিছু থাকে,
কারণে এটার নাম হয়েছে
হ্যাঁ,
মানে
35 গম্বুজ।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরকারের সাথে একটু লেখালেখি করি, অন্তত মসজিদে একটু আচ্ছাদন করার জন্য প্রায় নাকি 2 কোটি টাকা লাগে। 2 কোটি টাকা তো কিছু না বাংলাদেশ সরকারের বর্তমানে যুগে, কিচ্ছু লাগবে না, একটু একটু নেক নজর করলে পারা
অবশ্যই অবশ্যই।
এবং
যাচ্ছে।
এটা তো পুরোনো একটা
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানকার ইমাম
মসজিদের।
জি জি
সাহেবের রিকোয়েস্ট হচ্ছে যে এই মসজিদটার যদি কিছুটা উন্নয়ন করা যায়, যদি সরকার কিছুটা উন্নয়ন করতে পারে, সেই জন্য হচ্ছে ইমাম সাহেব আমাদের মাধ্যমে রিকোয়েস্ট জানাচ্ছেন সরকারের প্রতি।
জি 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 জি
রাইট ইমাম সাহেব?
জি জি, আমরা চাচ্ছি সরকারের অনুনয় বিনয় করছি, সরকার যেন আমাদের মসজিদটা একটু করে দেয়।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলেন, এই মসজিদের নাম 35 গম্বুজ গায়েবী কেন?
জি,
গায়েবী যেহেতু মাটির নিচে ছিল তাই।
মাটির নিচে ছিল, তাই মাটির নিচে ছিল বিধায় তাই আমরা গাইবি মসজিদ বলি,
আর যেহেতু এই মসজিদটা মাটির নিচে ছিল দীর্ঘ সময় ধরে এবং পরে এটাকে খুঁড়ে আবিষ্কার করা হয়, সেই জন্য এই মসজিদটার নাম হয় এই পিলারগুলোর জন্য 35 গম্বুজ, আর যেহেতু মাটির নিচে ছিল সেই জন্য এটার নাম হয় গায়েবী মসজিদ।
গাইবি। জি জি,
তো টোটালি এই মসজিদটার নাম হচ্ছে 35 গম্বুজ গায়েবী মসজিদ, 35 গম্বুজ গায়েবী মসজিদ।
আমি ভাইয়া এই মসজিদে আমি আজ 22 বছর, 22-24 বছর আমি খাদেম ইমাম হিসেবে ইমাম শুক্রবার নামাজ পড়াচ্ছি।
আচ্ছা,
এই কত সরকার আসছে আর যাচ্ছে, আমাদের প্রতি কোনো অবহেলা অবহেলা।
তো আমার এই ভিডিও যদি সরকারি কোনো কর্মকর্তা বা কারো চোখে পড়ে, তাহলে তাদের কাছে রিকোয়েস্ট হচ্ছে, এই যে ঐতিহাসিক মুঘল আমলের 700 বছরের পুরনো এই মসজিদটা,
জি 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 জি, মাশাআল্লাহ,
আসলে এটা মোগল আমল থেকে অনেক পুরনো।
যেটা মাটির নিচে ছিল, আল্লাহর রহমতে মানুষ খুঁড়ে এটা বের করেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আপনারা আল্লাহর রহমত বলেছেন।
তো এই মসজিদটা যদি কোনো উন্নয়ন করা যায়, যদি কোনো উন্নয়ন করা সম্ভব হয়, ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে এই মসজিদটা যেন উন্নয়ন করা হয়, এটা সরকারের প্রতি, সরকারের যে কোনো কর্মকর্তা যদি কারো চোখে পড়ে তাদের প্রতি আমাদের বিনীত রিকোয়েস্ট।
জি,
বলেন।
আমার নাম মাওলানা মোহাম্মদ শাহজাহান। একটু আমার নামটা একটু দেবেন, যে আমি জি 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 আমার দাবিটা হলে, প্রাণের দাবিটা হলে মসজিদটা আচ্ছাদন করে সরকার যেন দেয়, আমরা এইটাই প্রাণের দাবি।
রেকর্ড হচ্ছে, আপনি বলেন। আপনার দাবিটা আপনি বলেন।
আর আমাকে স্থানীয় লোকে কিছু সম্মানী ভাতা দেয়, সামান্য 1200 টাকা সম্মানী ভাতা।
আচ্ছা, আপনি সরকার থেকে বেতন পাচ্ছেন না?
জি না না, আমি কিচ্ছু পাই না, এই খাদে মানে খেদমতে করে যাই, জনগণের মুসলমানদের খেদমত করি, এইভাবে আছে।
এই মসজিদটা ৭০০ বছরেরও বেশি আগের এবং বাংলায় মুসলমান শাসন যখন শুরু হয় সেই সময়ের একটা মসজিদ।
জি জি
খুব সম্ভবত সুলতানি শাসনের একদম প্রথম দিককার একটা মসজিদ, মুঘলরা আসার আরো বহু পূর্বে। তো অবশ্যই এই ধরনের একটা সম্পদ, প্রত্নতাত্ত্বিক সম্পদ আমাদের সংরক্ষণ করা জরুরি।
আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদে
এই মসজিদের সংস্কার অত্যন্ত জরুরি একটা ব্যাপার।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি জি,
না মসজিদে দিলে আগুন ধরে না,
আশা করি সরকারের
হ্যাঁ,
ওরে আল্লাহ, মসজিদে দিলে এটা খুব
ব্যাপারে মনোযোগী হবে।
না না, এটা আমি আপনাকে দিলাম, আপনার কাছে রাখি।
আলহামদুলিল্লাহ, এটা খুব, এটা আগুন, এটা আগুন, এটা ওই ধরা যায় না।
আচ্ছা, ভিতরে জাস্ট নামাজ পড়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি ওখানে খুতবা দিই, ওই আমার খুতবার জায়গা।
এই এখন কি আটকানো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি এখানে আটকানো তো এখানে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আজ একটু দাঁড়াইলে আমি কিন্তু আপনার চাবিটা দিয়ে।
না থাক থাক, দরকার নেই, আমরা বাইরে থেকে ভিডিও করে দিচ্ছি। খোলার দরকার নেই, খোলার দরকার নেই।
আচ্ছা, ওই আমার জায়গা, আলহামদুলিল্লাহ, ওই আমি ওখানে খুতবা দিই।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
এটা হচ্ছে মিম্বর।
বাস, চল আসি।
আল্লাহ আল্লাহ ভাইদের আল্লাহ আল্লাহ তারা কি দান করুক, আল্লাহ বুঝ দান আল্লাহ, এনারা যেন সরকারের কাছে একটু আবেদন করতে পারে। আল্লাহ আমরা গরিব মানুষ, আমরা তো যাইতে পারি না সরকারের কাছে, আমাদের কথা শুনছে না, মানছে না। আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ এই ভাইদের মাথার মগজটা তাদের দিকে আল্লাহ ফিরে যাক। আমিন আমিন। লা ইলাহা আল্লাহ, এই মা এই মাস্টার ভাইদের আল্লাহ মা বাপ দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ যারা আছে প্রত্যেকে, অনেকে হয়তো দুনিয়া বেঁচে আছে, তাদের ইমানি শক্তি দান করো আল্লাহ। যারা ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করে দাও। আমিন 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 আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আমিন।
ভাইরাল করে মানুষের কাছে পৌঁছে দেওয়া।